দর্শক, বাংলায় একটি কথা আছে, বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। এবার এই কথাটি আসলে সত্যি হতে যাচ্ছে এবং এই কথাটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে টাইমস অফ আমেরিকা। ভাই, একটা কথা, আমরা যে কি রত্ন পেয়েছি সেটা হয়তো আমরা নিজেরাও জানি না। কেন বলছি? বলছি এই কারণে, এই ভিডিওটি দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন কেন আমি এই কথাটি বলছি। ভারতকে এর আগে কখনোই কেউ এভাবে নাকানি চোবানি খাওয়াতে পারে নাই, একমাত্র শুধুমাত্র ডক্টর ইউনূসই পেরেছে। এটা আমার কথা না ভাই, এটা আমেরিকার একটি টাইম ম্যাগাজিনের একটি প্রতিবেদনে প্রকাশ করেছে এই খবরটি, যা দেখিয়েছে এবং প্রতিবেদন আরেকটি নতুন করে প্রকাশ করেছে ভারতের নিউজ 24 বাংলা। মাত্র 8 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস এবার ভারতকে টেক্কা দিয়ে, ভারতকে ছাড়িয়ে একদম উপরের লেভেলে উঠে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখুন, এই 8 মাসে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা এসে মোস্ট অফ the 100 influencer পিপুলের মধ্যে থেকে একদম উপরে উঠে গেছে dr yunus এবং ভারতকে নিচে নামিয়ে দিয়েছে। মাত্র 8 মাসে যদি এই অবস্থা হয়, আর তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আগামী 5 বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকে, তাহলে বাংলাদেশের অবস্থা সত্যি সত্যি অবশ্যই সিঙ্গাপুরের মতো হতে বাধ্য হবে। দর্শক, এই ভিডিওটি দেখলে হয়তো আপনার চোখ কপালে উঠে যেতে পারে, আপনি বিশ্বাস করতে পারবেন না dr yunus বাংলাদেশের জন্য একটি রত্ন। তো দর্শক, চলুন আর বেশি দেরি না করে সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি টিভি স্ক্রিনের পর্দা থেকে, এবং এরপরে নিউজ 24 বাংলার এই ইন্ডিয়া চ্যানেলের আমরা কমেন্ট বক্স চেক করব। সেখানে অনেক মানুষ ইন্ডিয়াকে থুতু নিক্ষেপ করেছে।
টাইম ম্যাগাজিনের প্রভাবশালী তালিকা বেরিয়েছে, আর সেখানে জানেন কোনো ভারতীয় নাম নেই। তালিকায় কারা রয়েছেন? তালিকায় রয়েছেন ট্রাম্প, রয়েছেন এলন মাস্ক, তার সঙ্গেই নাম রয়েছে মোহাম্মদ ইউনূসের, কিন্তু কোনো ভারতীয় নাম নেই। 100 জন প্রভাবশালী তালিকা প্রকাশ করেছে টাইম ম্যাগাজিন। এবছর এই তালিকায় জায়গা করে নিতে পারেননি কোনো ভারতীয়, ভাবছেন? কিন্তু সেই তালিকায়, অর্থাৎ সেই প্রভাবশালী তালিকায় রয়েছেন মোহাম্মদ ইউনূস। প্রভাবশালীদের মধ্যে রয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও টেসলা কর্তা এলন মাস্কের সঙ্গেই তালিকায় নাম লিখিয়েছেন মোহাম্মদ ইউনূস। অর্থাৎ 100 জন প্রভাবশালীদের নামের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের নাম রয়েছে, এলন মাস্কের নাম রয়েছে, মোহাম্মদ ইউনূসের নাম রয়েছে, কিন্তু কোনো ভারতীয় নাম নেই। গত বছর টাইমের 100 প্রভাবশালীদের মধ্যে ছিলেন বলিউড অভিনেত্রী আলিয়া ভাট, অলিম্পিক পদকজয়ী কুস্তিগীর সাক্ষী মালিক, কিন্তু এবছর আর কোনো ভারতীয় নাম এলো না। কেন নেই তালিকায় কোনো ভারতীয় নাম? প্রত্যেকবারের মতো এবারেও লিডার, আইকন, টাইটান্স এই তিন তালিকায় প্রভাবশালীদের নাম ঘোষণা করা হয়েছে।
ট্রাম্প আর মাস্ক এই দুজনের তো নাম রয়েছে, তবে জানেন তাদের নামের পাশে নাম রয়েছে মোহাম্মদ ইউনূসের। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর গদি হারান শেখ হাসিনা। 8ই আগস্ট নোবেল জয়ী অর্থনীতিবিদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। 84 বছর বয়সী ইউনূস এই তালিকায় উঠে আসে সবচেয়ে প্রবীণ ব্যক্তি। এছাড়াও এ বছরের তালিকায় রয়েছেন বাশার আল আসাদ। সেই আলোচনাতেও আসছি, কিন্তু তার আগে এই প্রশ্নটা উঠছে যে বাংলাদেশ থেকে একাধিকবার অভিযোগ আসছে, হিন্দুদের উপর অত্যাচারের অভিযোগ সামনে আসছে, দুর্নীতির অভিযোগ সামনে আসছে, একটা অস্থির পরিস্থিতি বারবার অভিযোগ সামনে আসছে, আর সেই বাংলাদেশ থেকেই 84 বছর বয়সী মোহাম্মদ ইউনূসের নাম রয়েছে প্রভাবশালী ব্যক্তি হিসাবে, কিন্তু কোনো ভারতীয় নাম নেই। বিশ্ব নেতাদের লিস্টে প্রথমেই রয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। গত বছরের নির্বাচনে ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টিকে ধরাশায়ী করে জয়লাভ করে তাঁর দল লেবার পার্টি। রাজার দেশের কুর্সি দখল করেন স্টারমার, আর এরপরই রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। গত বছরের নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন জিতে দুরন্ত প্রত্যাবর্তন ঘটিয়েছেন তিনি। বোঝা গেল ব্যাপারটা। গত বছর টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্বের শিরোপা পেয়েছিলেন তিনি। তাঁর সঙ্গে তালিকায় জায়গা করে নিয়েছেন ধনকুবের এলন মাস্ক। ট্রাম্পের সঙ্গে মাস্কের গভীর বন্ধুত্ব অনেক দিনের আমরা জানি। রিপাবলিকান নেতা নির্বাচনী প্রচারেও জনতার সামনে গলা ফাটাতে দেখা গিয়েছিল এক্সের মালিককে। ভোটে বিজয়ী হওয়ার পর পারিবারিক ছবিতেও দেখা গিয়েছিল এলন মাস্ককে। এই তালিকায় স্থান পেয়েছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম, মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম গেব্রিয়েসুস, জার্মানির রক্ষণশীল নেতা ফ্রেডরিক মের্জ এবং দক্ষিণ কোরিয়ার নেতা লি জে মিয়ং। কিন্তু কোনো ভারতীয় নাম নেই। কেন নেই? কি কারণে নেই?
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ সংবাদটি শোনার জন্য। চলুন এবারে আমরা নিউজ 18 বাংলার এই ভিডিওর কমেন্ট দেখে আসি কে কি মন্তব্য করেছে। প্রথমেই একজন মন্তব্য করেছেন, আমি একজন ভারতীয় হয়ে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সুশিক্ষিত। এটা বাংলাদেশের একটা ভাগ্য যে একজন নোবেল প্রাইজ পাওয়ার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে যোগ্য হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আরেকজন বলেছেন, তোমাদের দাদাগিরি, মানে ভারতকে বলছে, তোমাদের দাদাগিরি তোমাদের দেশেই চলে, অন্য কোনো দেশে নয়, এমনকি আমেরিকাতেও নয়। তাহলে এখন বুঝতে হবে যে আমরা কি একটি রত্ন পেয়েছি। আসলে দর্শক বন্ধুরা, যদি কখনো আন্দোলন হয় ডক্টর ইউনূসকে ঠেকানোর জন্য, অর্থাৎ মানুষ কিন্তু প্রধানমন্ত্রীকে নামানোর জন্য আন্দোলন করে, এবারে হয়তো একটি আন্দোলন হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য। চলুন এবারে আরেকটি কমেন্ট দেখে আসি। এবারে আরেকজন বলেছেন, কোথায় চাওয়ালা আর কোথায় নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আচ্ছা, আরেকজন বলেছেন, অভিযোগ শুধু ভারতীয় মিডিয়ার, এখানে আমরা সবাই শান্তিতে আছি, ভারতের মুসলিম নির্যাতিত বন্ধ করতে হবে। আসলে কথাটি 100% সত্যি বলেছেন। আরেকজন বলেছেন যে নিজেদের লজ্জার বিষয় এখানে এভাবে প্রকাশ করতে নেই দিদি।
বাহ, খুব ভালো একটি সুযোগ বুঝে একটি ঘা মেরেছেন এই লোকটি। ধন্যবাদ আপনাকে ইয়াসিন আরাফাত। আরেকজন একটি মজার একটি কমেন্ট করেছেন, সে বলেছেন যে কোথায় গোমূত্রখোর চাওয়ালা Narendra Modi আর কোথায় বিশ্বনন্দিত নোবেলজয়ী রাজরানী আর চাকরানীর তফাৎ যারা বোঝে না তারাই তো অশিক্ষিত মূর্খ। কথাটা একদম ঠিক বলেছেন। দেখুন, তাহলে এবার বোঝেন আমরা কি রত্ন পেয়েছি ভাই। আসলে আমাদের এই রত্নকে আমাদেরকেই ধরে রাখতে হবে এবং যুব সমাজ যদি এভাবে না জাগে, এই রত্ন হয়তো আমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে এবং হাতছাড়া করবে আমাদের দেশের হয়তো অন্য আরেকটি ফ্যাসিস্ট দল। তো দর্শক, এতক্ষণ এই জ্ঞানগর্ভ আলোচনাটি শোনার জন্য, শোনার পরে আপনার কি সিদ্ধান্ত হয়েছে? আপনি কি চান আগামী 5 বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করুক ডক্টর মোহাম্মদ ইউনূস? অবশ্যই এখন কমেন্টের মাধ্যমে আপনি জানিয়ে দিবেন। সে সাথে পরবর্তী আরেকটি আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।